আলী রীয়াজের এই দোকান ইমিডিয়েটলি বন্ধ করে দেওয়া উচিত, ইমিডিয়েটলি বন্ধ করে দেওয়া উচিত।
রাইট।
আমাদের ওগুলি দরকার নাই, আমরা জানি কি সংস্কার করতে হবে, যা কিছু লাভ ক্ষতি আছে, পাওনা দেওয়ানা আছে, সেগুলি আদায় করে নিয়ে ক্লোজ ইট। না, আপনি যে ওই যে একটা কথা বললেন না যে 12 জন ফিল্ড মার্শাল অ্যাডলফ হিটলারকে বলল যে চলেন আমরা যে ই করি, নতুন করে শুরু করি, সেটা আমরাও শুনছি, আমরাও শুনতাম যে উনি পালাই গেছেন, উনি প্যারাগুয়ের জঙ্গলে আছেন, সেখানে 40 জন ফুল কর্নেল অ্যাডলফ হিটলারকে পাহারা দিয়ে রাখতেছে, একটা সময় আসবে যখন সে ই হবে এবং সে এমন সব খাদ্য খায় যাতে সে 125 বছর পর্যন্ত বেঁচে থাকে।
আবার শুরু করবো।
এগুলি সব কিন্তু কল্পনা, এগুলি যেটা বললাম আমি, এগুলো আমরা ছোটকালে হয়তো মাসুদ রানা সিরিজ পড়ার লোক আমরা বিশ্বাস করছি, বা কিন্তু এগুলো তো বাস্তবতার কিছু নাই। আপনার ডিক্টেটররা, একটা মাত্র উদাহরণ আছে যে ডিক্টেটর উৎখাতের পরে ফিরে আসতে পারছে, সে ছিল আপনার আর্জেন্টিনার হুয়ান পেরন। হুয়ান পেরনই শুধু ফেরত আসতে পারছে একমাত্র, কিন্তু আইসে থাকতে পারে নাই, আইসে সে টিকতেও পারে নাই বেশি দিন, পরে সে মারা গেছে,
একমাত্র নেপোলিয়ন বোনাপার্টও দ্বিতীয়বার এসে টিকতে পারে,
টিকতে পারে নাই, কিন্তু সে কিন্তু আবার তার সেই দিনও চলে গেছে। সুতরাং আওয়ামী লীগ আবার যে ফেরত এসে আবার যে রাষ্ট্রীয় ক্ষমতায় আসবে, এটা হইতেছে ওই চাঁদের আলোয় কাপড় শুকানোর যে চেষ্টা করে না, শুকায় না, কিন্তু চেষ্টাই চালায় যায়।
ফ্রাঙ্কোর মতো লোক ফিরতে পারে না।
ফ্রাঙ্কো না ফিরতে পারে না অ্যাকচুয়ালি। সুতরাং
ভাই, আওয়ামী লীগের বাস্তব সাংগঠনিক চিত্রটা আমি একটু বলি। আমার এলাকার একজন, সে আওয়ামী লীগের কর্মী, তার সাথে আমার ঢাকায় দেখা হয়েছে। তার উপজেলার যে মেয়র, সে বলল যে আমি খালি খুঁজতেছি, আমার এত অপকর্ম, এত টাকা পয়সা নিয়ে পালিয়েছে, আমার সামনে আসলে আমি সর্বপ্রথম তাকে যত খুশি তত মারবো, আঘাত করবো। তো সারা দেশেরই বর্তমান আওয়ামী লীগের সাংগঠনিক অবস্থা হচ্ছে এটা, যারা পালিয়ে গেছে তারা যদি আবার আসে, তারা তাদের নির্যাতিত কর্মীদের মাইর খেয়েই মারা যাবে, বিরোধী দল লাগবে না, জনগণ লাগবে না।
মার্কি মারা আসলেই
আরেকটা বিষয় দেখুন সাগর ভাই, সেটা হচ্ছে যারা এখন বলছে যে এই জুলাই আন্দোলন বা জুলাই 5 আগস্টের গণ অভ্যুত্থান মেটিকুলাস ডিজাইনের অংশ, এটা পরিকল্পিত, আমি আপনাকে চ্যালেঞ্জ করে বললাম এটা হচ্ছে একটা স্বতঃস্ফূর্ত অপরিকল্পিত আন্দোলন, ফার্স্ট অফ অল। সেকেন্ড হচ্ছে এই মেটিকুলাস ডিজাইনের একটা অংশ বা পরিকল্পিতভাবেই একটা অংশ, ঠিক আছে, সেটা হচ্ছে জুলাইয়ের পরে, অর্থাৎ 5 আগস্টের পরে জুলাই আন্দোলনকে কিভাবে মানে আপনার বিক্রি করা যায়, কিভাবে জুলাই আন্দোলনকে বিভক্ত করা যায়, কিভাবে জুলাই আন্দোলনকে ব্যর্থ করা যায়, জুলাইয়ের স্পিরিটকে, 5 তারিখের পরে এরকম একটা চক্র আছে, এখন পর্যন্ত আছে। তারা আগামী দিনে হয়তো দেখবেন নির্বাচিত সরকার আসলে এই চক্রটা ইয়ে হবে, ধ্বংস করার জন্য পরিকল্পিতভাবে একটা চক্র সরকারের ভেতরে এবং
তার মানে ধ্বংস করার জন্য যথেষ্ট ডিজাইন ঠিক করেছে।
আমি এখানে কয়েকটা পয়েন্ট অ্যাড করতে চাই যে এই জুলাই সনদ বা জুলাই সার্টিফিকেট নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে, আপনারা বলতেছেন যে সর্বদলীয় মিটিং করার কথা।
বাইরে।
সর্বদলীয় মানে কি? আপনি দেখেন যে শুধু কি আওয়ামী লীগ এই ডিক্টেটরশিপ, এই ফ্যাসিবাদের জনক বা পার্টিসিপেটরি। এই আওয়ামী লীগ প্রত্যেকটা ইলেকশনের আগে কয়টা করে দল বানাইছে আপনি দেখেন, টাকা দিয়ে। আমি জানি, আমি যেহেতু জানি বা শুনছি বা ডাইরেক্ট এভিডেন্স নাই, কিন্তু তারা তো টাকা পাইছে। টাকা পেয়ে পেয়ে একটা দুটো দল না, কমপক্ষে 20টা দল আছে যারা পাইছে আপনার ওই কি বলে না, নিবন্ধন পাইছে।
একুশে পদক না, সরি নিবন্ধন,
কার এই আপনার এই আওয়ামী লীগের সহযোগিতা, এবং তারা আওয়ামী লীগের সাথে সহযোগিতা করছে। সেই দলগুলি কিন্তু এখানে যায় বড় বড় গণতন্ত্রের কথা বলে এখন।
না, গণতন্ত্র সেটাই।
আচ্ছা, এই দলগুলিকে আপনি নেন কেন? আপনি নেন এই কারণে আপনি নেন যে আলী রিয়াজ থাকে হইতেছে সেই ইলিনয়, ইলিনয় নর্মাল বলে একটা ছোট শহরে থাকে। উনি তো জানে না, উনি তো জানে না কোন দল কত টাকা নিয়ে এই শেখ হাসিনার সাথে ইলেকশনে দাঁড়া করাইছে, তারপরে কয় লাখ করে টাকা দিছে এক একটা ক্যান্ডিডেটকে। এগুলো আমরা জানি, সম্রাট জানে, আপনি জানেন, কিন্তু এরা তো জানে না। যারা মনে করে কি সব দলই সমান দল, নো, এসব দলকে বাদ দেয় না কেন? এসব দল কিভাবে এসে কথা বলে? আমি তো, আমাকে বলেন, আমি 50টা দলের নাম বলে দিব যারা টাকা নিছে, যারা বিএনপির কাছ থেকেও টাকা নিছে, বিএনপির কাছ থেকেও টাকা নিচ্ছে, আওয়ামী লীগের কাছ থেকেও টাকা নিচ্ছে, নিয়ে তারা এই এদেরকে ওই সহযোগিতা করছে, এখানে ক্যান্ডিডেট দিছে, ওইখানে একটা একটা আর্টিফিশিয়াল প্রতিযোগিতার সৃষ্টি করছে।
তার নির্বাচনের পরিবেশ তৈরি করেছে। রাইট।
আচ্ছা, সেই সব লোক কি জুলাই সনদ করবে? সেই সব লোক কি আপনার আলোচনা করে ওইখানে বসে বসে? এগুলি লাঞ্চ, চা, লাঞ্চ, নাস্তার অপচয় করতেছে। আলী রিয়াজকে, আলী রিয়াজের এই দোকান ইমিডিয়েটলি বন্ধ করে দেওয়া উচিত, ইমিডিয়েটলি বন্ধ করে দেওয়া উচিত।
রাইট,
আমাদের ওগুলি দরকার নাই। আমরা জানি কি সংস্কার করতে হবে। আমাদের প্রথম সংস্কার করতে হবে যে দুর্নীতি দমন করতে হবে। আমাদের প্রথম সংস্কার করতে হবে যে পলিটিক্যাল পার্টি 30 বছর কাউন্সিল করে নাই, একই নেতৃত্ব, সেই পলিটিক্যাল পার্টি কিসের পলিটিক্যাল পার্টি? সব নিবন্ধন বাতিল করে দেন, বাতিল না করেন স্থগিত করেন, যে যারা টাকা পয়সার হিসাব দিতে পারবে না, টাকা পয়সার হিসাব দিতে পারবে না। আপনি দেখেন এই যে ওর নাম কি, এই যে জিএম কাদের, ওনার ভদ্রতা বলি যে জিএম কাদের সাহেব, উনি কি করলেন, একজন সেক্রেটারি ওনার, তাকে উনি ফায়ার করে দিলেন, দিয়ে আর একজন সেক্রেটারিকে উনি অ্যাপয়েন্টমেন্ট দিলেন। কোন ইসে ওই একটা ধারা আছে নাকি, সে ধারা অনুসারে উনি পারে এটা না। তাহলে এটা কোন ধরনের পলিটিক্যাল পার্টি যেখানে একটা লোক প্রেসিডেন্ট, তার ইচ্ছা হলো একজনকে সেক্রেটারি, সেকেন্ড ম্যান, তাকে খেদাই দিয়া আর একজনকে উনি নিয়ে আসলো।
এটা আসলে গ্রুপ অফ কোম্পানির মালিক। আর
আচ্ছা, গ্রুপ অফ কোম্পানি, তো গ্রুপ অফ কোম্পানির মালিকের কি দরকার আছে আমাদের এই রাজনৈতিক জগতে ঘোরাফেরা করার? তাদেরকে গ্রুপ অফ কোম্পানি করতে বলেন।
এইখানে যারা পলিটিক্যাল পার্টি, যারা পলিটিক্স করবে, পলিটিক্যাল পার্টি করবে, তাদেরকে সে পার্টির কাউন্সিল হইতে হবে, সেই পার্টির একটা গণতান্ত্রিক প্রক্রিয়া থাকতে হবে, সেই তাদের গঠনতন্ত্র বাংলাদেশের সংবিধানের সাথে সামঞ্জস্যপূর্ণ হইতে হবে। যদি যারা মনে করেন ওই যে এই করে না, জাতীয় সঙ্গীত গায় না, জাতীয় সঙ্গীত যে গায় না তার কোনো অধিকারই নেই রাজনীতি করার,
জি।
অধিকারই নাই রাজনীতি করার। যারা বাংলাদেশের সংবিধান মানে না, সংবিধান মানে না, যারা বাংলাদেশের মূল নীতি মানে না, মূল নীতি মানে না, তারা কিসের? এবং গণতান্ত্রিক প্রক্রিয়াই তো করে না। এই যে আপনি যে 200 দল, এই 200 দল হয়েছে এখন না টোটাল, এই 200 দলের মধ্যে আপনার ধরুন 50টা দল আছে যারা সৃষ্টি হয়েছে বিএনপির দ্বারা ইলেকশনের আগে দিয়ে, আওয়ামী লীগের দ্বারা এবং এরশাদের দ্বারা।
হুম।
আপনারা যে আসম আব্দুর রবের কথা বললেন না, যখন 86-এর 88 ইলেকশন হলো, বিরোধী দলের কয়টা দল ছিল? 70টা দল ছিল। এই 70টা দল কোথায়? 70টা দল কোথায়?
হুম।
সুতরাং আমাদেরকে এই জিনিসগুলি করতে হবে এবং এইসব প্রক্রিয়া, এইসব রিফর্ম কারা করতে পারবে? এরা করতে পারবে, কারণ এরা ভূমিপুত্র, এরা এখানেই বড় হয়েছে, এরাই দেখতেছে, এরাই ফেস করতেছে যে এইসব পলিটিক্যাল পার্টি কি ক্ষতি করতে পারে, এলাকাতে কি করতে পারে, কোথায় কি করতে পারে। বাইরের থেকে কনসালটেন্ট হায়ার করে হয় না, এক্সেল শিটে আপনার ইয়েস নো করে আপনার রাজনীতি হয় না, রিফর্ম হয় না।
জি
আমাদের রিফর্মের দরকার নাই। এই দোকান, আলী রিয়াজের দোকান, আবারও বলি, এই দোকান এখন বন্ধ করেন। যা কিছু লাভ ক্ষতি আছে, পাওনা দেওয়ানা আছে, সেগুলি আদায় করে নিয়ে ক্লোজ ইট।
জি, প্রিয় দর্শক, আপনারা শুনলেন এতক্ষণ আমাদের আলোচনা। আমরা আবারও অন্য সময় অন্য কোনো অতিথি নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের মতামত অবশ্যই জানাবেন, আমাদের অনুষ্ঠানটিকে শেয়ার করবেন, ফেসবুকের সাথে থাকবেন। ভালো থাকবেন, শুভরাত্রি।